হাই বন্ধুগণ, জাতীয় নির্বাচন উপলক্ষে আমরা সঠিক নিয়মে ভোট দেওয়াটা আপনাদের শিখিয়ে দিচ্ছি। কিভাবে ভোট দিলে আপনার ভোটটা নষ্ট হবে না সেই বিষয়টা খেয়াল রাখা উচিত। কারণ কোনো প্রার্থীকে ভোট দিলে সে প্রার্থী যদি কোনো উপকারে না আসে, সে প্রার্থী ভোটটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ভোট দেওয়ার নিয়মটা হচ্ছে, বর্তমান যে নির্বাচনে নিয়ম অনুযায়ী ব্যালট পেপার হবে, আপনার যে আসনে যে প্রার্থী থাকবে সেই প্রার্থীর নাম এবং মার্কা সহকারে থাকবে। যখন আমি যে ব্যালটটি দেখাচ্ছি এখানে প্রার্থীর সংখ্যা কম, যে কারণে একই পেজে এবং এক সাইড এপার ওপার করে হয়ে গেছে, নাম এক সাইডে এবং অন্য পাশে প্রতীক। কিন্তু যেই আসনে প্রার্থীর সংখ্যা বেশি সেক্ষেত্রে দোপাশ এপাশেও থাকতে পারে, এপাশেও প্রতীক থাকতে পারে, মাঝ বরাবর দুই লাইনে নাম থাকবে। এখন এক পাশে যেটা হবে সেটা, যেমন আপনি যদি ধরেন ধানের শীষে ভোট দিলেন, ধানের শীষে ভোট দিলেন, সিল থাকবে, আমি এখানে টিক দেখালাম, সিল যে সাইডে দিছেন সেখানে বরাবর এভাবে ভাঁজ করবেন। এভাবে ভাঁজ করলে হবে আপনার মার্কাটা, যে মার্কায় ভোট দিছেন সেই মার্কাই আপনার কালিটা পড়বে। যেমন এই, এখন যদি এটা আপনি যদি এভাবে ভাঁজ করেন সেক্ষেত্রে এই কালিটা অপর পাশে যে মার্কা থাকবে, যেখানে ডাবল মার্ক থাকবে সেখানে পড়তে পারে। কিন্তু সিঙ্গেল মার্ক থাকলেও সেক্ষেত্রে আপনাকে এই একই নিয়মে এই ভাঁজটা দেওয়ার পর যদি আপনি অন্য ভাঁজ দেন, এভাবেও দিতে পারেন বা এভাবেও দিতে পারেন। এইভাবে দিয়ে আপনি যখন ব্যালটটা দিবেন বা এইভাবেও দিতে পারেন, এভাবে আপনি বাক্সে জমা রাখলেন। এক্ষেত্রে আপনার ব্যালটটি সঠিক নিয়মে ভাঁজ হবে এবং সঠিকভাবে ভোট প্রদান করা হবে এবং আপনার ভোটটি নষ্ট হবে না। ধন্যবাদ সবাইকে।